ঢাকা ফার্ম গেটের সবচেয়ে বড় সুন্দর রুফটপ রেস্টুরেন্টে বসে সবচেয়ে কম দামে ফ্যামিলি কম্বো খেলাম। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি স্কাই রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট ফুটওভার ব্রিজের পাশে হোটেল গিভেন্সি বাবুল টাওয়ারের একদম টপ ফ্লোরে তোমরা হচ্ছে এই স্কাই রেস্টুরেন্টটা পেয়ে যাবা। সো একদম টপ ফ্লোরে আমরা চলে আসছি। রেস্টুরেন্টে ঢোকার পর থেকে শুরু করে একদম গ্রিনিশ একটা ডেকোরেশন থাকবে। পুরো রেস্টুরেন্টটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, একটা কর্নারও বাদ রাখিনি ডেকোরেশনের জন্য। এত সুন্দর গ্রিনিশ একটা থিমের ডেকোরেশন থাকবে, মনে হবে একদম প্রকৃতির মাঝে চলে আসছি। তো রেস্টুরেন্টে ঢুকতে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটা, যেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে ফ্যামিলি নিয়ে এসে খুব সুন্দর টাইম স্পেন্ড করা যাবে। তো এরপর হচ্ছে আমরা উপরের ফ্লোরে যাচ্ছি। উপরে এই সিঁড়িটাতেও কিন্তু তোমরা খুব সুন্দর পিকচার তুলতে পারবা। তো উপরের এই ফ্লোরটাও কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। প্রত্যেকটা ফ্লোর এত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। দেন লাস্টলি হচ্ছে একদম টপ ফ্লোর, যেটা হচ্ছে রুফটপে। রুফটপে চলে আসছি। ওই দিন এত বেশি শীত পড়ছিল আর এত সুন্দর কুয়াশা ছিল, একদম সন্ধ্যা হবে হবে এই টাইমে। অ্যান্ড সাথেই কিন্তু তোমরা মেট্রো রেল দেখতে পারবা। সো এখানে খুব সুন্দর একটা ভিউ পাবা, খুব সুন্দর ছবি তুলতে পারবা। আমরা ভিউটা এনজয় করে নিচের ফ্লোরে চলে আসছি। এখানে নামাজের ঘর আছে, সাথে কনফারেন্স রুম আছে। তো এখন হচ্ছে আমরা মেনু থেকে খাবার অর্ডার করবো। এখানে স্টুডেন্ট কম্বো আছে, সাথে হচ্ছে তাদের যে ফুললি মেনু আছে রেস্টুরেন্টের, ওইটা দেখায় দিচ্ছি তোমাদের। দেন হচ্ছে ফ্যামিলি মেনু আছে, দেন পার্টি মেনু আছে, সব মেনু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এখানে থাই কম্বোরও প্যাকেজ আছে। সো আমরা সবকিছু দেখে ফ্যামিলি কম্বোটা অর্ডার করে দিই, যেটা হচ্ছে পাঁচ জনের ফ্যামিলি কম্বো। সো এটা হচ্ছে পাঁচ জনের ফ্যামিলি কম্বো, যেটার প্রাইস থাকবে সতেরোশো নিরানব্বই টাকা। এখানে থাকবে ফ্রাইড রাইস পাঁচ জনের জন্য, সাথে থাকবে চাইনিজ ভেজিটেবল, এছাড়াও থাকবে চিকেন চিলি অনিয়ন, আর থাকবে পাঁচ জনের জন্য থাই স্যুপ, সাথে পাঁচ পিস অন্থন, এছাড়াও থাকবে হচ্ছে চিকেন চাউমিন পাঁচ জনের পরিমাণে, আর থাকবে হচ্ছে পাঁচ গ্লাস লাচ্ছি, আর হচ্ছে দুই লিটার পানি একটা। সো এই পুরো টোটাল কম্বোটা মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, যেখানে পাঁচজন ভরপুর খেতে পারবে। অ্যান্ড পুরো কম্বোর যদি কোয়ান্টিটির কথা বলি, আমি বলবো ছয়জন অনায়াসে খেতে পারবে। তো ফার্স্টে হচ্ছে থাই স্যুপটা খেলাম। গরম গরম থাই স্যুপটা খেতে খুবই মজা লাগতেছিল। থাই স্যুপের টপিংস একদম ভরপুর ছিল, চিকেন, মাশরুম, প্রন সবকিছু পারফেক্ট ছিল। থাই স্যুপের টেস্ট খুবই খুবই ভালো ছিল। সাথে হচ্ছে পাঁচ পিস অন্থন ছিল, অন্থনটা দিয়ে খেতে থাই স্যুপটা আরও মজা লাগতেছিল। আর থাই স্যুপ তো আমার খুব পছন্দের একটা আইটেম, যেটা আমি সব রেস্টুরেন্টে গেলে মাস্ট ট্রাই করি। অ্যান্ড উইন্টারে থাই স্যুপ ছাড়া তো একদমই চলে না। সো এরপর হচ্ছে আমরা চিকেন চাউমিনটা খাবো। তো এই চিকেন চাউমিনটাও বলতে গেলে অনেক মজার ছিল। এখানে চিকেনের পরিমাণ অনেক বেশি দিছে, ডিম অ্যান্ড হচ্ছে ভেজিটেবল সবকিছু মিলিয়ে চাউমিনটাও বেশ মজা ছিল। তো এই স্কাই রেস্টুরেন্টের খাবার যেমন মজা তেমন অনেক বেশি রিজনেবল। এখানে কিন্তু অনেক আইটেমের খাবার আছে, এগুলা কিন্তু তোমরা পাঁচজন মিলে মাত্র আঠারোশো টাকা বিল দিয়ে খেতে পারবা। আর এই একটা ফ্যামিলি কম্বোর মধ্যে কিন্তু পানিও তারা দিয়ে দিচ্ছে, মানে পানিটাও তোমাদের টাকা দিয়ে কিনে খেতে হবে না। আর সাথে কিন্তু পাঁচজনের জন্য পাঁচ গ্লাস লাচ্ছিও আছে। লাচ্ছিটা টেস্টও খুবই খুবই ভালো ছিল। তো আমরা স্যুপ, অন্থন, চাউমিন খাওয়ার পর এখন হচ্ছে রাইস আইটেম খাবো। এখানে ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি প্লেটে, সাথে হচ্ছে থাই ফ্রাইড চিকেন ছিল। থাই ফ্রাইড চিকেন পাঁচ পিস পেয়ে যাবা পাঁচজনের জন্য। এছাড়াও পেয়ে যাবা চিকেন চিলি অনিয়ন, তারপর চাইনিজ ভেজিটেবল, আর থাকবে সালাদ। সো আমরা হচ্ছে প্রতিটা আইটেম প্লেটিং করে নিচ্ছি, এরপর হচ্ছে এখন খাবো। সো ফ্রাইড রাইসটা ছিল একদম ঝরঝরা, ফ্লেভারফুল, খুবই মজা, এমনিতে খেতেও ভালো লাগতেছিল। অ্যান্ড সাথে যে চিকেন চিলি অনিয়নটা ছিল এটা দিয়ে খেতে আরও মজা লাগতেছিল। তো এখানে যে চিকেন চিলি অনিয়নটা ছিল, এখানে চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, তো রাইসের সাথে খেতে খুব মজা লাগতেছিল। সো যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছ অবশ্যই চলে আসো। ফ্যামিলি কম্বোটা কিন্তু ফ্যামিলি নিয়ে এসে তোমরা এনজয় করতে পারবে মাত্র সতেরোশো নিরানব্বই টাকায়, একদম পাঁচ থেকে ছয়জন মানুষ ভরপুর খেতে পারবে। তো রাইসের সাথে চিকেন চিলি অনিয়ন দিয়ে খেলাম, দেন হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা খেলাম, ওইটাও বেশ মজা লাগছে। আর সবচেয়ে বেশি মজা লাগছে এই থাই ফ্রাইড চিকেনটা। এই মাংসর ভিতরে একদম মশলাগুলো পারফেক্ট গেছে, টেস্ট খুবই ভালো ছিল, সাথে লাচ্ছি ছিল, পানি ছিল, পুরো কম্বোটা একদম ওয়ার্থ ইট একটা কম্বো। অবশ্যই তোমরা ফ্যামিলি নিয়ে স্কাই রেস্টুরেন্টে চলে আসতে পারো। সন্ধ্যার পরে ভিউটা আরও বেশি সুন্দর লাগে। সো যারা ফার্ম গেটের আশেপাশে আছো তারা অবশ্যই ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে এসে এনজয় করতে পারো। স্কাই রেস্টুরেন্টের প্রতিটা ভিউ অনেক বেশি সুন্দর ছিল। সো আজকে ভিডিও পর্যন্তই। Thank you so much for watching, bye.